সচিবালয়ে বিশৃঙ্খলা, চাকরি হারালেন ৮,৬১১ সদস্য। ছাত্র জনতার অভ্যুত্থানের পর আনসার সচিবালয়ে বিশৃঙ্খলায় জড়িত প্রায় ৮,৫০০ আনসার সদস্যকে এখনও সাময়িকভাবে স্থগিত করে রাখা হয়েছে বলে জানিয়েছেন বাহিনীটির মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। শনিবার রাজধানীর খিলগাঁওয়ে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ তথ্য জানান। আনসারের মহাপরিচালক বলেন, এ ঘটনার পর আমাদের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছিল। সেই তদন্ত কমিটির প্রাথমিক কাজ শেষ হয়েছে। এই আন্দোলনের পরবর্তী সময়ে আমরা প্রায় ১৩,০৮০ জন আনসার সদস্যকে সাময়িক স্থগিত করে রেখেছিলাম। তাদের মধ্যে যাচাই বাছাই করে সংশ্লিষ্টতা বা সম্পৃক্ততা না থাকায় ৪,৬৬৯ জনকে পুনরায় কার্যক্রমে অন্তর্ভুক্ত করেছি। তবে এখনও ৮,৬১১ জন আনসার সদস্যকে সামরিক স্থগিত করে রাখা হয়েছে। তিনি বলেন, আন্দোলনের সময় যারা খুবই আগ্রাসী এবং হিংসাত্মক ভূমিকা পালন করেছে তাদের বিরুদ্ধে আইনি কার্যক্রম গ্রহণ করা হয়েছে। এসব অভিযোগের পরিপ্রেক্ষিতে ৪৪৭ জন আনসার সদস্য গ্রেপ্তার রয়েছেন। উচ্ছৃঙ্খল আনসার সদস্যদের বিরুদ্ধে এখন পর্যন্ত ১১টি মামলা দায়ের করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি আরও বলেন, আন্দোলন করেছিলেন তারা এখন বুঝতে পেরেছে এটি খারাপ কাজ ছিল। তাদের যে দাবিগুলো সেগুলো অ্যাড্রেস করা হয়েছে। ইতিমধ্যে আনসারের রেস্ট কত বাতিল করা হয়েছে, ওদের দাবি ছিল বেতন, আনসার সদস্যদের বেতন নিয়ে আমরা কাজ করেছি। আনসার সদস্যদের রেশন বাড়ানো নিয়ে সুনির্দিষ্ট প্রস্তাবনা গিয়েছে মন্ত্রণালয়ে। আমি নিশ্চিত এ বিষয়ে একটি পজিটিভ নির্দেশনা আসবে। যেহেতু এরা চুক্তিভিত্তিক কাজ করে তাই এদের কোনো পেনশন নেই, তাদের একটা পেনশন সুবিধার দাবি ছিল। আমরা চেষ্টা করছি আনসার ব্যাংকের কোনো পেনশন স্কিমে তাদের যুক্ত করা যায় কিনা। আনসার ডিজি বলেন, দেশের অন্য সব খাতের মতো আনসার বাহিনীতেও সংস্কার চলছে। আগে দেখা গিয়েছিল যে আনসার সদস্যদের কার্যক্রম শুধুমাত্র সুনির্দিষ্ট একটি পরিধির মধ্যে ছিল। আমরা এখন নিয়োগ প্রক্রিয়া এমনভাবে করব যাতে করে এখানে সকল জেলার প্রতিনিধিত্ব থাকে। আগে দেখা যেত আনসার সদস্যরা তাদের নিজস্ব চাওয়া অনুযায়ী বিভিন্ন জায়গায় দায়িত্ব পেতেন, কিন্তু এখন আর এমনটি হবে না। আমাদের নতুন বিধিমালা অনুযায়ী সবাইকে অন্য সব চাকরির মতো যে কোনো জায়গায় গিয়ে দায়িত্ব পালন করতে হবে। আনসার বাহিনীতে এখন আর অনিয়ম কিংবা অনিয়মতান্ত্রিক কোনো কার্যক্রম থাকবে না।